আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লেংটা বাবার মাজারে। লেংটা বাবার মাজারে কি কি হয় এবং আপনারা কিভাবে দেখবেন, এসে কি কি দেখবেন বা লেংটা মাজার কোথায় অবস্থিত, সব কিছু আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমরা কয়েকজন মিলে আমাদের গ্রামের পাশেই লেংটার মাজার বা লেংটা বাবার দরবার, তো আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে সেখানে ছুটে যাই রাত্রেবেলা দেখার জন্য যে লেংটার মাজার কি হয়। এটা হলো লেংটার সবচেয়ে বড় মেলা। এ মাসে লেংটা মাজারের সবচেয়ে বড় মেলা মিলে। তো আমরা সবাই মিলে ঢুকে পড়লাম। দেখছেন ওই যে সামনে চারিদিক দিয়ে লাল নীল বাতি, মরিচ বাতি দিয়ে পুরোটা সাজানো হয়েছে এবং এখানে অনেক মানুষ বসে আছে, ছবি তুলতেছে, দেখতেছে। তো আমরাও ভিডিও করতেছি আর সামনে হেঁটে যাচ্ছি দেখার জন্য যে লেংটার মাজারের ভিতরে কি আছে এবং আপনাদেরকে সহ দেখাবো। তো হাঁটতে হাঁটতে দেখলাম মাজারের ঠিক সামনেই পাশে ছোট একটি মেয়ে এবং কয়েকজন মহিলা এখানে নাচতেছে। তো এটা নিতান্তই বাজে কাজ, আপনারা জানেন। আর লেংটার মাজার কোনো এটা ভালো কাজ না, বা কোনো পীর, ভালো পীরের কোনো মাজার না এটা। এটা হলো যত সব গাঞ্জাখোর আছে, মদখোর, গাঁজাখোর, তারপর পাগল, আর এই যেসব দেখছেন বেদে গাড়ালনি আমরা বলি আর কি গ্রাম্য ভাষায়। তো এই সব মাজার হচ্ছে তাদের আখড়া আর কি। সব কোনো পীর সাহেবের মাজার না বা কোনো ভালো হক্কানি পীরের কোনো মাজার না। এসব হলো গাঞ্জাখোরদের আড্ডা এবং জুয়ারি যারা আছে তাদের আড্ডাখানা এসব লেংটা মাজার। তা আমি বলবো যারা দূর থেকে আসবেন তারা এসব মাজারে এসে কি পাইবেন? কিছুই পাইবেন না, শুধু বন্ডামি দেখবেন, গাঞ্জা খাইতে দেখবেন, আর এসব মহিলা পুরুষের অবাধ মিলন দেখবেন। এই যে চারপাশ দিয়ে দেখছেন লাল পতাকা, লেংটার মাজারের নিশান হলো লাল। লাল লাল তো বুঝেনি আপনারা কিরকম, লাল হলো বিপদ সংকেত। যাই হোক, এখানে তারা বুঝিয়ে দিতেছে যে লেংটার মাজার, যিনি ছোটকালে হয়তো পোশাক পরছেন কিনা জানি না, তার নাম কিভাবে লেংটা হলো তাও জানি না, শুধু জানি যে এখানে তার মাজার আছে, তিনি নাকি আগে অনেক বড় পীর সাহেব ছিলেন। যাই হোক, এসব শোনা কথা। এই যে দেখতে পাচ্ছেন লেংটার মাজারের সামনে কত মানুষ এই মোমবাতি জ্বালিয়ে এইভাবে সেভাবে এই যে বসে বসে দেখছেন গাঁজা খাইতেছে, এই যে মহিলা পুরুষ সব একসাথে বসে রয়েছে। তো আমরাও সামনে অগ্রসর হচ্ছি দেখার জন্য কি আছে এটার ভিতরে। তো হাঁটতে হাঁটতে গেটের কাছে চলে এসেছি।
তারপর আমরা কয়েকজনে আর কি ঢুকার চেষ্টা করছিলাম, ওরা বলতেছে না আমরা ঢুকবো না, তোরা ঢুকলে ঢুক।
আমরা ভিতরে যদি ভিডিও করে এলাও থাকে তাহলে আপনাদেরকে দেখাবো ভিডিও করে।
তো যাই হোক, তাদের পিছ পিছে আমরা হাঁটা ধরেছি, কারণ ঢুকবো একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। বাইরে থেকে আগে দেখাই যে কিভাবে দেখছেন মহিলা আর মহিলা, এখানে প্রচুর মহিলা, মহিলা এবং এই যে পাগল, পাগলের কোনো অভাব নেই, পাগল আর মহিলা সব এই জায়গায় আসে।
ভিতরে তো ঢুকবি না,
আর এই জায়গায় ভাই যারা আসবেন তারা দেখবেন যে কি পরিমাণ দুর্গন্ধ, এত পরিমাণ দুর্গন্ধ আপনার পেট হয়তো ফুলে যাবে দুর্গন্ধের ঠেলায়, প্রচুর দুর্গন্ধ ভাই।
এটা হচ্ছে ল্যাংটার মাজার।
তো যারা আসবেন তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন।
মাজারটা দেখাইতে পারে কিনা দেখি।
আর এই দেখছেন ধোঁয়া ভাই, মোমবাতি জ্বালায় পুরো অবস্থা খারাপ করে লাইছে।
এই যে মাজার এটা।
তো এই যে এটাই হলো লেংটার মাজার। তা আমরা এখন দুইজন ঢুকবো আপনাদেরকে দেখানোর জন্য যে লেংটার মাজার ভিতর থেকে কেমন দেখতে। তো আমরা দুইজন মিলে লেংটার মাজারের দিকে যাইতেছি আবার এদিক থেকে।
আচ্ছা আমরা ঢুকি।
তো এখানে জুতা নিয়ে ঢোকা যায় না, তো আমরা জুতা হাতে নিয়ে নিছি। তারপর এটার ভিতরে ভিডিও করতে এলাও না, ভিডিও করতে দেয় না। তো আমি যখন মোবাইল নিয়ে ঢুকছিলাম তখন আমার ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে ভিডিও করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। তো যাই হোক আমি মানি নেই, আমি ভিডিওটা মোবাইলটা একটু নিচু করে ভিডিও অন করে তারপরে এই যে এভাবে আপনাদেরকে দেখাইতেছি। এই যে এটাই হলো লেংটার মাজার। এখানে মানুষ দেখেন কিভাবে মুনাজাত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে এবং অনেকের দেখছিলাম এর আগে নামাজ পড়তে, এর আগে আমি অনেকবার আসছিলাম, দেখছি এখানে নামাজ পড়তেছে। এই যে দেখেন মোনাজাত ধরতেছে। ভাই তার থেকে কি চাই আমি তো এটাই বুঝতেছি না। লেংটার মাজার থেকে চাওয়ার মতো কিছু নেই ভাই। সে নিজেই বেঁচে থাকতে পোশাক পরতে পারে নাই অভাবের জন্য, আর তার কাছে এসে মানুষ কি চাইতেছে বুঝি না। এইসব মানুষের মস্তিষ্ক মাথা কই থাকে, এসব নিতান্তই খারাপ কাজ। তা আমি বলবো এইসব মাজারে আপনারা এইসব মাজার থেকে দূরে থাকুন। আমি গিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আর এখানে বড় একটা মেলা মেলে ওইখানে কিছু কেনাকাটার জন্য। এই যে দেখছেন লেংটা, এটাই হলো লেংটার মাজার। তো আদৌ তার মাজারে কিছু আছে কিনা আমি জানি না। তো মাজার থেকে বাইর হলাম, হয়ে দেখলাম যে রাত্রে তখন প্রায় 9টা বাজে, 9টা 10টা বাজে।
তারপরে করে দেখাইলাম।
তো তারপর আমরা বের হয়ে এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এই যে দেখছেন কি পরিমাণ মোমবাতি জ্বালাইছে, হুদাই কোনো কাজ নাই এইসব মোমবাতির। মানুষ কি না কি জন্য জ্বালায় আল্লাহ ভালো জানে। কারো কি মনের আশা পূরণ হয় কিনা। যদি এসবের কাছে এসে আপনারা কিছু চান, ছেলে সন্তান বা আর্থিক টাকা পয়সা চান, তাহলে ভাই কোনো লাভ নেই, আপনার ইমানটা হয়তো হারাইতে পারেন। আর এই যে দেখছেন প্রচুর গান বাদ্য হয়, আগে এখানে গান বাদ্য হইতো কিন্তু এখন হয় না। এখন এসে এই যে এখানে গান বাদ্য হয়, নাচ গান সব কিছু হয়। আগে যেখানে মেন মাজার ছিল এখানে হইতো, কিন্তু এখন পুলিশের চাপায় প্রশাসনের চাপে এখন নদীর পাড় আছে, নদীর পাড়ে এসব ছোট ছোট উরুস আছে, সেখানে নাচ গান হয়।
তো এই যে দেখেন আমরা এখানে আসছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে প্রতিটা ওরসে দেখেন মহিলা মেয়ে আয়না নাচ গান করাইতেছে আর সবাই মিলে চাইতেছে। তো এইসব কোনো ভালো কাজের, ভালো মানুষের কাজ না, বা কোনো পীর সাহেবের ইয়ার ভিতরে, মাজারের ভিতরে এসব নাচ গান নিতান্তই হারাম, খারাপ কাজ। তো আমি বলবো ভাই, আপনারা যারা আসবেন এইসব থেকে দূরে থাকান, এসব আপনারা আসবেন না। তো দেখেন কি পরিমাণ মেয়ে মেয়ে ছেলে পুরুষ সবাই এখানে বসে আছে অবাধে। আমি ভিডিও করতেছি দেখে আমার দিকে কীভাবে চাই রয়েছে দেখে। তো যাই হোক, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি যে এখানে কি কি আছে না আছে। আর লেংটার মেলা হলো চাঁদপুর মতলব উত্তরে, অনেকেই চিনবেন হয়তো। এখানে অনেক আগে যখন অনেক বড় বড় মেলা হতো তখন বাইরের থেকেও মানুষ আসতো। ওইখানে দেখেন কি পরিমাণ মানুষ, কারণ ওইখানে মহিলা আছে, মেয়ে আছে অনেকগুলা, সেই কারণে। আর এই যে এরকম যাত্রা পালার অভাব নেই ভাই, নদীর পাড়ে আসলে দেখবেন আপনারা ছোট ছোট রুম ঘর, তারপরে যে এরকম বাহিরে অনেক যাত্রাশালা আছে। আচ্ছা, আপনারা একটু গান শোনেন, আমি তারপরে আবার ভয়েস দিতেছি।
সকল দিলাম সারি না জানিয়া কে আমার এই বুকে মারল সুরি। সরকার প্রেম করিয়া, আসাদ সরকার প্রেম করিয়া কুলে দিছে কালি। আমার এক নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি।
তো আপনারা গান কীরকম উপভোগ করলেন কমেন্টে জানাইবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর দেখেন মানুষ প্রচুর টাকা উড়ায় এখানে আইসা, যারা বড় বড় নেতা আছেন এবং একটু ধনাঢ্য ব্যক্তি আছেন তারা আইসা প্রচুর টাকা দেয়। সে হয়তো পুরুষ দেখে এখানে কম মানুষ দিতেছে, যেখানে মহিলারা নাচে বা মেয়েরা গান গায় ওইখানে প্রচুর টাকা দেয় ভাই, প্রচুর। তো আমি বলবো এখানে আপনারা টাকা না দিয়ে কোনো গরিব মিসকিন যারা আছে আপনার এলাকায় তাদেরকে যদি সাহায্য করেন তাহলে ভালো হবে। আর দেখেন মানুষ এখানে কম হয়তো, কারণ এখানে পুরুষ, সেই কারণে। যেখানে মহিলা ওইখানে অনেক মানুষ থাকে, এবং মেয়েরা যেখানে গান গায় ওইখানেও অনেক মানুষ থাকে। এখানে পুরুষ দেখে এখানে মানুষ নেই, বুঝতেই তো পারছেন। তো যাই হোক, আমরা নাচ গান শেষ করে তারপর আসি মার্কেটের ভিতরে, যেখানে মেলা আর কি বসছে সবাই মিলে। তো এখানে আইসা আমরা কিছু কেনাকাটা করি, দা বটি।
এসব কেনাকাটা করি। তো আপনাদেরকে ভাবলাম একটু দেখাই যে মেলাতে এসে কী কী আপনারা দেখবেন। এই যে দেখছেন এসব মেয়েদের পণ্য, তারপরে আছে ছোট বাচ্চাদের খেলনা, এসব আপনারা দেখবেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন। আর আমার শরীরও ভালো না, সে কারণে আপনাদেরকে বয়সের বুঝতেই পারছেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে এখানে বেশি হলো যে ওই যে গুলিস্তান বা অনেক বড় বড় এলাকায় যৌন সম্পর্ক কি হয়, যৌন রোগীদের জন্য ওষুধ বেচে না, তো এই ওষুধ আর কি। এই যে দেখেন চারটা পাঁচটা মেয়ে আইনা তারা বক্তৃতা দিতেছে আর ওষুধ বেচতেছে। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে এইসব থেকে হেফাজত করুক, এসব ল্যাংটার মাজার থেকে হেফাজত করুক।
সব গামছা, এদিকে সব গামছা।
আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝ দান করুক। আগের থেকে মানুষ অনেক কমছে, তো আশা করি সামনে আরও কমবে ইনশাআল্লাহ।
এটা হলো গামছার দোকান, পপুলার দোকান।
তো আপনারা ভালো থাকেন। আর এখানে প্রচুর বিক্রি হয় এই যে লাল গামছা, যারা আসে তারাই লাল গামছা নেয়, এটা নাকি ল্যাংটার নিশান।
যারা এই মাজারে আসবে তারা এই লাল গামছা নিবে।
আর খাওয়ন দেখছেন, আর ভাই এখানে গন্ধে আমার পেটের অবস্থা খারাপ হয়ে গেছে, প্রচুর গন্ধ। মানুষ এখানেই হয়তো হাগু মতো সব করে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আল্লাহ হাফেজ।
ল্যাংটার মাজার। তোরা কি আবার পদ্মাশীল পুরুষ নি? সবাই লোক কে জায়গা তোরে খাবি তো মরবি। খাওন রে খাওন। এই যে আমি আনা আছি। আরে না বেটা, এ ল্যাংটার মাজারের গেট, প্রধান গেট।